তারকেশ্বরের মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার অর্থ ও প্রযুক্তি বিভাগের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। মঙ্গলবার তিনি তারকেশ্বর মন্দিরে পুজো দিয়ে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগারের সমর্থনে তারকেশ্বরে প্রচার করেন। তিনি বলেন, এ রাজ্যে কোনো আইনের পরিবেশ নেই, এখানে নিরীহ মানুষের উপর অত্যাচার চলছে, সাধারণ মানুষ তার থেকে মুক্তি পেতে চাইছেন। আমি তাই বাবা তারকনাথের কাছে বাংলার সাধারণ মানুষের শান্তি সমৃদ্ধির কামনা করছি।
দেখুন, পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যে ভারতবর্ষের মধ্যে এই রাজ্যে এ যাবৎ যত ঋষি মনি ঋষি সংস্কারক এবং সবার এখানে জন্মগ্রহণ হয়েছে। এই রাজ্যের আলাদা একটা বৈশিষ্ট্য আছে এবং আমি এ রাজ্যের বহু মানুষের যেভাবে একটা দুর্দশাগ্রস্ত মানুষ, একটা আইনের পরিবেশ মানুষের কাছে নেই, এমন একটি সরকার চলছে যেখানে নিরীহ মানুষ থেকে শুরু করে সর্ব অংশের মানুষের যে অত্যাচারে সামিল হয়েছে, তার থেকে এ রাজ্যের মানুষের মুক্তি চাই। এবং এই বাবা তারকেশ্বরের কাছে করজোরে প্রণাম করে এই পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের একটা শান্তি সমৃদ্ধি যাতে তাদের বজায় থাকে, বাবা তারকেশ্বরের কাছে আমার প্রার্থনা থাকবে। এবং অবশ্যই আজকের এর মাধ্যমেই যে এখানেও আমরা যে যেটুকু কাজে এসেছি সে কাজের মাধ্যমে আরামবাগ এমন একটি জায়গা যে তারকেশ্বরের এই ভূমি খুবই পুণ্যভূমি, কিংবা রামকৃষ্ণ পরমহংসদেবের যেখানে জন্মস্থান, এছাড়াও রামমোহন রায় থেকে শুরু করে এরকম অনেক জায়গার এই আরামবাগ এখানে প্রসিদ্ধ। আমি আশা করি আরামবাগের মানুষের সঙ্গে রাজ্যের মানুষের একটা মঙ্গল কামনা হবে আগামী দিনে এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেখানে সারা ভারতবর্ষের একটা সুশাসন, একটা উন্নতিযোগ্য চলছে, এতে যাতে এই মানুষেরও মঙ্গল কামনা করে। এটা ভারতবর্ষে এটা নিশ্চিন্ত থাকুন যে প্রধানমন্ত্রী মোদিজি তৃতীয়বারের জন্য ভারত সরকারের আবারও প্রধানমন্ত্রী পদে আসছে, এ সম্পর্কে কোনো ভুল নেই। Minimum three hundred seventy target করে আমাদের ভারতীয় জনতা পার্টির যেখানে চলছে এগিয়ে যাওয়া, এবং সেটা এর থেকেও বেশি হয়ে মানে চারশো পারের জন্য লক্ষ্য নিয়ে দল কাজ করছে। এবং আপনি নিশ্চিত থাকুন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নয়, তিনশো সত্তর ছাপিয়ে আমরা এড়িয়ে যাওয়া আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ যেখানে একটা বিশাল পরিবর্তন মানুষের মধ্যে অন্তরে চাইছে, মানুষ মুখে বলতে পারে না, এটা ভালো করে জানেন যে এখানে একটা সন্ত্রাস বা একটা একটা সন্ত্রাসের পলিটিক্স থাকে ইলেকশনের পরে, এবং সেটাকে মানুষ ভিতরে রয়েছে যে পরিবর্তন চায়, একটা ভালো সুশাসন চায় পশ্চিমবঙ্গে। এই দেশের প্রধানমন্ত্রী যত রকম রকম ব্যবস্থা করেছে বিভিন্ন বেনিফিশিয়ারি, এবং যেখানে ভ্রষ্টাচারকে নির্মূল করার কাজে নেমেছেন, সে ভ্রষ্টাচারে জর্জরিত এই পশ্চিমবঙ্গ। এই ভ্রষ্টাচার থেকে মুক্ত করতে হবে মানুষ চাইছে, এবং আমাদের বিশ্বাস যে অধিকাংশ সিট, এই বিয়াল্লিশটা সিটের মধ্যে অধিকাংশ সিটে জয়লাভ করে বিজেপি এক শক্তি একটা অর্জন করতে চলেছে, যে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে একটা আগাম প্রস্তুতি হচ্ছে, যেখানে সরকার পরিবর্তন হচ্ছে। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর এই দল থাকবে না, সরকার থাকবে। কোন ত্রিপুরা একটা ছোট্ট একটা পার্বতী রাজ্য, আমাদের রাজ্যটা খুবই ছোট, লোক সংখ্যা সেখানে চল্লিশ লাখের বেশি নয়। কিন্তু এটা ঠিক যে এই রাজ্যের মধ্যে পঁয়ত্রিশ বছর বাম শাসনের একটা সরকার ছিল, অত্যাচারের চরম পর্যায়ে পৌঁছেছে, যা নাকি এই পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার চালিয়েছিল, অত্যাচারে জর্জরিত বহু, যেগুলো সারা ভারতবর্ষের রাজনীতি ছিল না, সেখানে ছিল এটা। আমাদের ত্রিপুরাতে আমরা এই পরিবর্তন করেছি দুই হাজার আঠেরো সালে মোদিজির নেতৃত্বে, এবং এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে এখানে একটা শান্তি শৃঙ্খলা একটা একটা পরিবেশ তৈরি করা হয়েছে। নির্বাচনে আগে এবং পরে যে অত্যাচার ছিল সেটা আমাদের রাজ্যে হয় না। রাজ্যে কোনো রাজনৈতিক খুন হয়নি গত ছয় বছরে। আঠেরো সালে আমরা এসেছি, রাজনৈতিক কোনো খুন নেই। কোনো মহিলাদের উপরে অত্যাচার এত সংখ্যা ছিল আগে, সেটাকে কমিয়ে আনা হয়েছে। যদি হয় এখন, তার জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়। এবং আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার চলছে, এটা শান্তিপ্রিয় পরিবেশ। এবং সবসময় আগে বলতো, যেহেতু একই ধরনের ভাষার বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ, সবসময় বলা হতো যে পশ্চিমবঙ্গ যেদিকে চলে, যেভাবে চলে, ত্রিপুরা সেদিকেই সেখানে ফলো করে চলে। কিন্তু আজকে আমি বলবো পশ্চিমবঙ্গের আমি সরকার বা মানুষকে, যা ত্রিপুরা যেভাবে চলছে শান্তি শৃঙ্খলা উন্নতির দিক দিয়ে, ঠিক পশ্চিমবঙ্গের মানুষকে সেদিকে নেওয়ার জন্যই আমাদের প্রচেষ্টা। আমি প্রণজিৎ সিংহ রায়, ত্রিপুরা সরকারের অর্থ এবং পরিকল্পনার সমন্বয়ন এবং আমাদের IT সেক্টরে আমি মন্ত্রীর দায়িত্বে আছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।